বাংলাদেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত এক অনন্য সৌন্দর্যের অঞ্চল বরিশাল বিভাগ। নদী, খাল, বিল আর সবুজ প্রকৃতির জন্য একে অনেকেই বলেন বাংলার ভেনিস। 1993 সালে প্রশাসনিক বিভাগ হিসেবে যাত্রা শুরু করা বরিশাল বর্তমানে বরিশাল, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর, jhalakati, বরগুনা এই ছয়টি বিভাগ নিয়ে গঠিত। এই অঞ্চলের প্রাণ হল নদী। কীর্তনখোলা, তেঁতুলিয়া, মেঘনা সহ অসংখ্য নদী এখানে ছড়িয়ে আছে জালের মতো। নদীপথে ভ্রমণ করলে বোঝা যায় কেন বরিশালকে বলা হয় জলভূমির স্বর্গ। বরিশাল বিভাগের অন্যতম আকর্ষণের অংশ kuakata সমুদ্র সৈকত, যেখানে একই স্থান থেকে সূর্যাস্ত এবং সূর্যোদয় দেখা যায়। প্রতি বছর লাখো পর্যটক এখানে এসে ভিড় জমায়। এছাড়াও বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের একটি অংশ এই বিভাগের অন্তর্ভুক্ত। জীববৈচিত্র্য সমৃদ্ধ এই বন রয়্যাল বেঙ্গল টাইগার সহ নানা বন্যপ্রাণীর আবাসস্থল। আরেকটি ব্যতিক্রমী দৃশ্য হল ভাসমান পেয়ারা বাগান, যেখানে নৌকার উপর বসেই চলে বেচাকেনা। এটি বরিশালের ঐতিহ্যবাহী কৃষি সংস্কৃতির এক অনন্য উদাহরণ। শিক্ষা ও সংস্কৃতিতেও বরিশাল বিভাগ গুরুত্বপূর্ণ। এখানে অবস্থিত বরিশাল বিশ্ববিদ্যালয় bm collage, যা দক্ষিণাঞ্চলের উচ্চশিক্ষার প্রধান কেন্দ্র। ইতিহাসের পাতায়ও বরিশাল উজ্জ্বল। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ভাষা আন্দোলন, বিভিন্ন সংগ্রামে এই অঞ্চলের মানুষ গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সব মিলিয়ে বরিশাল বিভাগ একটি প্রশাসনিক ভবন নয়, এটি প্রকৃতি, ইতিহাস ও সংস্কৃতির এক অপূর্ব সংমিশ্রণ। আপনি কি কখনো বরিশাল ভ্রমণ করেছেন? কমেন্টে জানান।